এবার চোখ রাখা যাক ত্রিপুরার সংস্কৃতি চর্চার দিকে। ত্রিপুরার উদয়পুরে নিয়োগী বাড়ির উঠোনে ক্যামেরা ধরা পড়ল বৈশাখী গাজনের দৃশ্য। মূলত গাজনের মধ্যে প্রতিফলিত হয় বাংলার প্রাণ, বাংলার ধর্মীয় ও লোকসংস্কৃতি। গাজনের গান বাজনা বাঙালি লোকসংস্কৃতির সঙ্গে সমাজ সংস্কৃতির মেলবন্ধন। চৈত্র বৈশাখে দুই বাংলায় গাজন শিল্পীরা শিবের সাংসারিক লীলা, নৌকা বিলাস, কৃষ্ণ লীলার মতো বিষয়গুলোকে জনসমক্ষে ফুটিয়ে তোলেন। ত্রিপুরার উদয়পুরের নিয়োগী পরিবারের পক্ষ থেকে সংঘমিত্র নিয়োগী জানান, ওই গাজন শিল্পীদের কাছে এই সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার আবেদন জানিয়েছি।
দুর্গাই বলে তুই আমারে পালাইস না, তোর মতন জাদু না আমি জানি না, তোর মতন জাদু না আমি জানি না। পার্বতী আবার শিবের মুখে গঙ্গায় মুখী তুই আমারে বলবি কি, তুই যদি শিবের আমি শিবের শিবের আমি শিবের বিদায় করেন।